আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে এমন একটি রেসিপি শেয়ার করব যেটা কিনা যারা রক্তশূন্যতায় ভুগছেন, আয়রন ডেফিসিয়েন্সি, তারা এভাবে করে খেতে পারেন। আবার যাদের ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপ আছে তারা কিন্তু চাইলে আলু ভাজি বা কার্বোহাইড্রেট বেশি খেতে পারে না। তো সেক্ষেত্রে এরকম ইউনিক ইউনিক কিছু ভাজি ট্রাই করে দেখতে পারেন। আজকে আমরা করব কচু ভাজি রুটির সাথে, এটা খেতে খুব দারুণ লাগে। তো আপনাদেরও যা যারা কিনা কার্বোহাইড্রেটটা অ্যাভয়েড করতে চান তারা এরকম ইউনিক ইউনিক ভাজি করে ট্রাই করে দেখতে পারেন। আলু ভাজি ছাড়াও কিন্তু আমরা রুটির সাথে আরও মজার মজার কিছু ভাজি তৈরি করে খেতে পারি, যেমন কাঁকরোল ভাজি, পটল ভাজি, এরকম সিজনাল যে ভেজিটেবল পাওয়া যাবে সেগুলো দিয়ে ট্রাই করতে পারি। আর যারা পুষ্টিগুণের কথা চিন্তা করেন তারা চাইলে এরকম এই যে আমরা যেমন কচু নিচের অংশটা নিয়েছি, এতে প্রচুর পরিমাণে আয়রন থাকে, তো তাই যাদের আয়রন ডেফিসিয়েন্সি রয়েছে তারা এরকম করে এরকম করে আয়রন সমৃদ্ধ যে খাবারগুলো আছে সেগুলো তাদের খাবার তালিকায় রাখতে পারেন। ধুন্দুল ভাজিও রুটির সাথে খুব ভালো লাগে। প্রতিদিন একই রকম খাবার না খেয়ে আমরা যদি এরকম একটু খাবারের ভ্যারাইটি আনি তাহলে খেতেও ভালো লাগবে, পুষ্টিগুণও পাওয়া যাবে। এক এক সিজনের এক একটা ভেজিটেবলে ভেজিটেবল বা ফ্রুটসে এক এক রকমের রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি হয় আমাদের শরীরে। তাই সবার উচিত সিজনাল ভেজিটেবল বা ফ্রুটস এগুলো যখন যেই সিজনে যেগুলো পাওয়া যায় অ্যাভেলেবেল সেগুলো ট্রাই করা। কচু ভাজি করতে গেলে কিন্তু বেশি করে রসুন দিয়ে নিতে হবে, তা না হলে অনেকের গলা ধরতে পারে। কচুটা সুন্দর করে কুচি কুচি করে কেটে তারপর আমরা ভাপ দিয়ে নিয়েছি পানিতে। ওই পানিটা ফেলে দিয়ে তারপর বেশি করে রসুন কুচি, পেঁয়াজ কুচি আর শুকনো মরিচ দিয়ে বাগার দিয়ে আমাদের ভাজিটা তৈরি হয়ে যাবে। খুবই সুস্বাদু এবং মজাদার, আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।